দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি আমাদের শেরপুর জেলার যে শেরপুর জেলা কারাগার, সেখানে। তো বৈষম্য বিরোধী আন্দোলনের যে ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের শেরপুর সদর জেলখানাতে, তো সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতায় স্বেচ্ছাসেবকরা কাজ করছে। তো আজকে আপনাদেরকে শেরপুর জেলা জেলখানায় যে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজকর্ম যারা যারা করছে, আমরা জেলা শিক্ষার্থী কল্যাণ পরিষদ থেকে অনেকেই এসেছি এখানে কাজ করতে। আপনাদেরকে দেখাচ্ছি আমাদের শেরপুর জেলা কেন্দ্রীয় কারাগারের যে বর্তমান অবস্থাটা, আপনারা দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। আমরা এখন আমাদের জেলা কেন্দ্রীয় কারাগারের একেবারে ভিতরে এসে পড়েছি। এখানে গার্ডেন দেখতে পাচ্ছেন আপনারা, যেখানে শ্রমিকরা কাজ করতো, জেলাবন্দি শ্রমিকরা। এবং আমরা সামনের দিকে যাচ্ছি, সামনে আরেকটা জায়গা দেখা যাচ্ছে, যেখানে এটা কিন্তু অনেক এরিয়া নিয়ে একটি অনেক বড় একটা এরিয়া নিয়ে আমাদের এই শেরপুর জেলা কারাগারটি আপনাদেরকে এখানে দেখাচ্ছি। এখানে মহিলা ওয়ার্ডের সামনে আছি আমরা। তো আমাদের জেলা শিক্ষার্থী কল্যাণ পরিষদের শিক্ষার্থীরা কাজ করছে। সামনের ওয়ার্ডে আপনাদেরকে সবই দেখাচ্ছি আজকে। রক্ত সৈনিক, বিডি ক্লিন এবং রেড ক্রিসেন্টের অনেক শিক্ষার্থীরাই আমাদের সাথে কাজ করছে। আমরা একসাথে আমাদের শেরপুর জেলা কেন্দ্রীয় কারাগার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সহযোগিতা করছি একে অপরকে। তো আপনারা দেখতে থাকুন। এই সাইড পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শেষ। তো পাশে আরও অনেক জায়গা আছে যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ এখনো হয়নি। তো দেখতে পাচ্ছেন যে এখানে যে অবস্থা।